আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো Mahir Anmol Vlogs থেকে আমি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আশা করছি আপনাদের ভালো লাগবে, কারণ আজকে আমরা dubai desert safari এখানে ভিজিট করব। আজকে ঘুরতে এসেছি। আসলে এটা হচ্ছে দুবাইতে এই desert সাফারিতে না আসলে আসলে dubai ঘোরাটা অসম্পূর্ণই থেকে যায়। তো এটা আমরা কিন্তু এখানে আপনারা যখন এটা অনলাইনে আমরা এই যখন আমরা সাবমিট করি, মানে আজকে আমরা desert সাফারিতে যাব, তো ওই হিসাবে আমরা যখন এটা কনফার্ম করি এর পরদিন কিন্তু ওরা আপনি যখন টাইম পাবেন, যখন যে তারিখে যাবেন ওই টাইমটা অনুযায়ী কিন্তু ওরা গাড়ি নিয়ে আপনাকে বাসা থেকেই পিক করবে, তো আবার বাসাতেই নামিয়ে দিয়ে যাবে। তো এই তো আমাদেরকেও সেম ওভাবেই কিন্তু দুপুর 2টার পরে আমরা খেয়ে দিয়ে তারপর আমরা গাড়িতে উঠলাম। এই তো আমরা এখানে কিন্তু এই প্রথমে আপনাদেরকে এই স্যান্ড যে মরুভূমির ইয়াটাতে আনবে, এটাতে এই যে দেখছেন কোয়াড বাইক, আসলে এটার এক্সপেরিয়েন্সটা অন্যরকম। আমি প্রথমে কিন্তু চড়তে চাইনি, মানে পরে কিন্তু এত ভালো লেগেছে, মানে ঘন্টা দেড় ঘন্টা চলে গিয়েছে, তারপরেও ইচ্ছে করছিল আরও চালায় আরও চালায়। অনেক এনজয় করেছে আসলে বাচ্চারা, ফ্যামিলি নিয়ে আসলে এনজয় করার মজাটাই আলাদা। তো অলরেডি আমার চ্যানেল কিন্তু 2K subscribes ডান হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার ফ্রেন্ডস সাবস্ক্রাইবার যারা আছেন সবাইকে thank you so much আলহামদুলিল্লাহ। তো সবার অনুপ্রেরণায় সহযোগিতায় আমার চ্যানেলটি আস্তে আস্তে গ্রো হচ্ছে। সবাই সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন, উৎসাহ পেলেই কিন্তু আরও ভালো কিছু করার আগ্রহ বাড়ে, এটাই নিয়ম। তো এই তো আমরা কিন্তু এখানে কোয়াড বাইকটা যখন আমরা এনজয় করেছি এই মরুভূমি থেকে, তো এখান থেকে কিন্তু আমাদেরকে অন্য একটা স্পেসে নিয়ে যাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি এখানে ক্যাম্প, যেখানে desert সাফারির মানে ফুল একটা প্যাকেজ, একটার পর একটা প্যাকেজ আপনাদেরকে ওনারা ইয়া করবে। জাস্ট আপনি শুধু মানে অনলাইনে কনফার্মটা করলে কিন্তু ওরাই সব কিছু দায়িত্ব নিয়ে নিবে, ওরাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু এনজয় করাবে। হ্যাঁ, তো এই তো দেখছেন এখন কিন্তু আমরা আসলে মানে কি বলবো, আরবরা যে বালিতে যে কিভাবে গাড়ি চালায় ওটা শুনেছি, বাট আমি আজকেই ফিল করেছি এটা। মানে কি বলবো, এই মরুভূমিতে সামনে লাগছে পাহাড়ের মতো উঁচু, বাট গাড়িটা এমনভাবে হেলে দুলে চলছিল, আমার তো মনে হচ্ছিল যেন চার চাকা উল্টাই এটা মানে কাত হয়ে উলট পালট হয়ে কোথায় না কোথায় চলে যাব। বাট আসলে পুরুষ মানুষের একটু সাহস থাকে বটেই, বাট আমি কিন্তু অনেক ভয়ে কিন্তু আমি চিৎকারও করেছি, অনেক কান্না করার অবস্থা প্রায়। তো আমার বাচ্চারা, ওর বাবা সবাই কিন্তু অনেক এনজয় করেছে।
তো আমরা কিন্তু গাড়ি থেকে নেমে আল্লাহ আল্লাহ করে মানে আমি কোনো রকম নেমেছি ওখানে। এখন আমরা ক্যাম্পের কাছে গিয়ে ওখানে আপনাদেরকে ক্যামেল রাইড করাবে, ওগুলা সব ওদেরই। তো ইগল দিয়ে ছবি তোলা অ্যান্ড হলো ইগল দিয়ে আপনার ভিডিও ক্লিপ নেওয়া, তারপর camel ride, horse ride. Horse ride আমার বাচ্চারা করেছে, বাট ক্যামেল রাইড আমরা সবাই এনজয় করেছি। বাট আমার অনেক ভয় লেগেছিল আসলে, মানে কি বলবো, তারপরও চড়েছি। এই তো বাচ্চারা অনেক এনজয় করেছে, ওরাও অনেক মানে ক্যামেল রাইডে চড়েছে। এই তো স্টেপ বাই স্টেপ এখানে fire show, dance and performance একটার পর একটা দিয়ে যাবে, খাবারের ব্যবস্থাও দিয়ে যাবে। রাত 9টার দিকে সব কিছু ফিনিশিং হয়ে কিন্তু আপনাকে ওনারা আবার যে গাড়িতে যাবেন সেই গাড়িতেই আপনাকে আবার আপনার স্থানে আপনার গন্তব্যে পৌঁছে দেবে বাসাতে। তো এই তো দেখতে থাকুন, এনজয় করুন আজকের ব্লগটি আপনাদের জন্য স্পেশালি আমার 2K subscribe উপলক্ষে। সবাইকে thank you.
এই তো দেখতেই পেয়েছেন, দুবাইতে আসলে আসলে desert safari tour না করলে কিন্তু সব কিছু অসম্পূর্ণ থেকে যায়। অনেক এক্সপিরিয়েন্স, অনেক কিছু দেখার আছে আসলে এই desert সাফারিতে। দেখতে দেখতে আমরা শেষ প্রান্তে অনেক এনজয় করেছি। তো এই তো আমরা এখন বের হয়ে পড়ব। তো ওনারা ওনাদের গাড়িতেই কিন্তু ওই যে প্যাকেজটা আপনি কনফার্ম করেছেন, যেটাতে করে এসেছেন, ওটাতে করে আপনাকে আবার বাসায় পৌঁছিয়ে দিবে। এই তো সবাই এভাবে পাশে থাকবেন। Thank you for watching. Please subscribe my channel.